ফেলিয়ে না দিও গো মৌলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ এ বান্দার উপায় কি? রহমানুর রহিম নাম নিয়ে আসে মানিয়া, কেমন করে দিবা তুমি জাহান্নামে ফেলিয়া। ও দয়ার মাওলা, ও দয়ার মাবুদ, মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। এ আল্লাহ, কত গুনাহ করেছি হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা, মুখের দ্বারা, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ করছি মাবুদ। ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্য অপ্রকাশ্য যত প্রকার গুনাহ করেছি মাবুদ, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। এ আল্লাহ, চোখ দিয়ে যেটা দেখতে নিষেধ করেছেন সেইটা দেখছি, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। নফসের উপর জুলুম করেছি, ইয়া আল্লাহ, যেইটা করতে আপনি আদেশ করছেন সেইটা করি নাই। নামাজ কাজা করেছি, রোজা ভঙ্গ করেছি মাবুদ, মেহেরবানি করে দয়া করে মায়া করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকের আব্বা নাই, আম্মা নাই, অনেকের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি ইন্তেকাল করে অন্ধকার গহীন কবরের বাসিন্দা হয়ে গেছে। ইয়া মাবুদ, মেহেরবানি করে দয়া করে মায়া করে আপনি আমাদের আব্বা আম্মার কবরে আযাবকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, কবরখানাকে জান্নাতের বাগান বানায় দেন। ওয়াবশিরু ফিল জান্নাতি ওয়ালবিসু ফিল জান্নাহ, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দেন, জান্নাতের পোশাক পরায় দেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে কবুল করে নেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে জামিয়া হিসেবে কবুল করে নেন, তালবে এলেমদেরকে কবুল করে নেন, ছাত্র উস্তাদ সবাইকে কবুল করে নেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, এই মাহফিলকে সকলের জন্য নাজাতের জারিয়া বানায় দেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাহফিলে যারা টাকা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে যারা সহযোগিতা করেছে আল্লাহ সবাইকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, সবাইকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, সবাইকে কাবার মেহমান হিসেবে কবুল করে নেন আল্লাহ। সামনে মাহে রমজান মাস আসতেছে, আল্লাহ সুস্থতার সাথে তিরিশটা রোজা রাখার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, তারাবির নামাজ আদায় করার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, যারা অসুস্থ রয়েছে আল্লাহ শিফায়ে কামেলা আজেলা নসিব করেন। ইয়া আল্লাহ, বুড়া বাবাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করেন। ইয়া আল্লাহ, মা বোনেদেরকে হযরত ফাতেমার সাথে ইয়া আল্লাহ জান্নাত নসিব করেন আল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা ওয়ারহামনা মাআহুম ওয়াজআল কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।